যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। আল্লাহু আকবার। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের বেশে। ঠিক না বলেন? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তে না বোধ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। লিল্লাহি তাকবীর। জি মুমিনরা, আমি যে কথা বলতেছিলাম, প্রিয় মুমিন, ইমানদার হওয়ার জন্য প্রথম নাম্বার নামাজ মনে আছে, দ্বিতীয় নাম্বার হলো অলসতা এবং অহেতুক ভাবে জ্ঞান বুদ্ধি টাকা পয়সা কোনটাই লাগানো যাবে? জনগণ, অনর্থক মানে হলো পাপের কাজে লাগানো। জ্ঞান লাগাও, টাকা লাগাও, বুদ্ধি লাগাও, সময় লাগাও, যদি পাপের কামে লাগাও তাহলে তুমি মুমিন হতে পারো না। যতই তুমি নামাজ পড়ো এখন মুমিন থেকে অনেক দূরে। ঠিক না বলেন? তৃতীয় নম্বর হলো আল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। আল্লাহ কোরআন কারীমের মধ্যে সূরা মুমিনুনের 4 নম্বর আয়াতে বলছে ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, অর্থ যাদের আছে তাদের যাকাত দেওয়া লাগবে। আল্লাহু আকবার কোন। এই যাকাতের ব্যাপার আবার দুইটা ভাগে ভাগ করা হয়েছে। প্রথম নাম্বার, যারা নিসাব পরিমাণ সম্পদ হবে এদেরকে অবশ্যই সম্পদ থেকে হিসাব করে যাকাত দেওয়া লাগবে। আর যারা গরিব বা অসহায় বা মধ্যবিত্ত, যাদের যাকাত হয় নাই, তাদেরও যাকাতের বিধানের মধ্যে আল্লাহ রেখেছে, তাফসীরের মধ্যে বর্ণনা দেয়। সম্পদশালী যারা, তারা বছর শেষ হলে সম্পদের হিসাব করে যাকাত দেওয়া লাগবে। যাকাতের মাল হলো গরিবের। মারহাবা কোন। যাকাতের মাল কার? যেরকম ও যদি গরিবের মাল রেখে দেয় তাহলে সে বড় মিসকিন, ঠিক না বলেন? ও নিজেই মিসকিন, ঠিক না বলেন? কারণ আল্লাহ বলছে তোর সম্পদ আছে, ওখান থেকে যাকাত দেওয়া লাগবে। যখন যাকাত দিল না, গরিবের মাল নিজের মধ্যে মিলিয়ে নিল, আমার আল্লাহকে ছেড়ে দেবে না, মুমিন থেকে ওকে কেটে দিয়ে কমিনের খাতায় নাম দিয়ে দেয়, ঠিক না বলেন? তার মানে যাকাত দেওয়া লাগবে সম্পদ থাকলে। আর যারা গরিব এবং মধ্যবিত্ত, যাদের যাকাতের এখনো নিসাব হয় নাই, তাদের কিন্তু যাকাত দেওয়া লাগবে। কেমন কেমন করে ওদেরকে মাল সম্পদ হিসাব করে না, যখন যে প্রয়োজন পড়বে, পাশের এক দোস্ত অসহায় গরিব, তার ঘরে খাবার নাই, খাবারের ব্যবস্থার জন্য যদি 1 কেজি চাল হয়, তোমার ঘর থেকে সেই চালটা দিবা, তুমি যাকাতের সওয়াব পেয়ে যাবা। আমার দোস্ত অসুস্থ, বেমারিতে অসুস্থ, জ্বরে ভোগে, কিন্তু কাছে টাকা নেই, ডাক্তারের কাছে যাবে, ওষুধ কিনবে। দোস্ত রে, তুমি 50 টাকা 100 টাকা দিবা, এই আয়াতের সাথে তুমি মুমিন হয়ে যাবা। আল্লাহু আকবার। এটা হলো 3 নম্বর মুমিনের গুণ। 4 নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, লজ্জা স্থানকে হেফাজত করা লাগবে। 4 নম্বর মুমিনদের কয় নম্বর গুণ? জোরে কোন। মুসলমান থাকতে হলে 4 নাম্বার তার কাজ থাকা লাগবে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, লজ্জা স্থানকে হেফাজত করা লাগবে। কিন্তু আল্লাহ জুলুম করে নাই, তালা দিয়ে বন্ধ করা লাগবে এমন নয়। আল্লাহ সহজ করে দিলেন। কেমন করে? আমরা হেফাজত করি স্বর্ণ টাকা মুদ্রা তালার মধ্যে আটকিয়ে, ঠিক না বলেন? অথবা ঘরের মধ্যে আমরা রেখে, কিন্তু আল্লাহ বলছে ফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। আল্লাহু আকবার। লজ্জা স্থানকে হেফাজত করবা, ওই সম্পদের মতো তালা নয়, নিজের হালাল স্ত্রীকে ব্যবহার করো, অথবা তোমার গোলাম বান্দি যদি থাকে তাকে তুমি স্ত্রীর মতো মর্যাদা দিয়ে তাকে ব্যবহার করো। আল্লাহু আকবার। তার মানে স্ত্রীকে তুমি তোমার ফরজহীন লজ্জা স্থানকে ব্যবহার করতে পারবা। বাইরে যদি তুমি জিনার কাম করো তাহলে মুমিনের খাতায় থেকে নাম কেটে কমিনের খাতায় চলে যায়, ঠিক না বলো? তাহলে লজ্জা স্থানকে হেফাজত করা লাগবে। আর দিন দিন দেখা যাচ্ছে মিডিয়ার মধ্যে, ও দোস্ত, মিডিয়ার মধ্যে তাকানো যায় না, ফেসবুকের মধ্যে চাওয়া যায় না, যত নগ্ন নারীগুলো যৌন অঙ্গগুলো আরো বেশি করে দেখাচ্ছে। আসতে কন ঠিক? যারা কম দেখাচ্ছে না বেশি দেখাচ্ছে? হ্যাঁ, সব জায়গায় কাপড় আছে, যেই জায়গায় লজ্জা স্থান ওই জায়গায় বের করে। এরা কি মুমিন না কমিন? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। পৃথিবীর মানুষ শুনে রাখো, জাহিলি যুগের মানুষগুলো উলঙ্গ হয়ে চলতো। খবরদার, বিশ্বনবী আখির নবীর উম্মতরা, তোমরা ওই জাহিলি যুগের ন্যাংটাদের মতো তোমরা ঘুরে বেড়ায়ও না। ঠিক না বলেন? দেখবেন কিছু মানুষ আছে মশারি মার্কা, জাল মার্কা কাপড় পরে করে সব দেখা যায়। আছে না নাই? আমাদের বাংলাদেশে আছে না নাই? চড়ুইখোলে মনে হয় নাই, হরিপুর ইউনিয়নে মনে হয় এগুলো নাই। সব খাদিজা কুবরা, আয়েশা, আম্মা জান ফাতেমার মতো এরকম খুব পর্দাশীল, ঠিক না? পর্দা যদি করে দেখবেন অঙ্গগুলো যেরকম বের করা যায় টাইট, যেরকম টাইটটা ঢিল, যেরকম টাইট না পড়লে বলে ভালো লাগে না, তার মানে তোর বুরকা পরা লাগবে কেন?
ঠিক ঠিক ঠিক।
যেরকম তুমি পরবা বুরকা এমন ভাবে ঢেকে রাখবা যেন তোমার অঙ্গগুলো কাপড়ের বাইরে থেকে দেখা না যায়, ঠিক না বলেন? অথচ এমন টাইট বুরকা পরতেছে সব মুসলাওয়াল দেখা যায়। যুবক, দেখা যায় কিনা বলো? আরো বেশি খাবে যুবকরা ওর উপরে, ঠিক না বলে? ফেসবুকের মধ্যে বর্তমান দেখা যাচ্ছে কিছু নায়ক নায়িকারা ছোট্ট ছোট্ট কাপড় পরতো, এখন দেখা যাচ্ছে আমরা ভালো কিছু দেখতে গেলে ওগুলো সামনে চলে আসে একেবারে খোলা মেলা, ঠিক না? কয়দিন ধরে ভাই এমন পোস্ট আসতেছে, এমন ভাবে দেখা যাচ্ছে ওয়াজ একটা ভালো ওয়াজ দেখবো, ওর মধ্যে অ্যাড মারি দিচ্ছে। ওই আমেরিকা দূরে যাওয়া লাগবে না, ভারতের কিছু নায়ক নায়িকারা একেবারে খোলা মেলা ড্রেসে আসতেছে, পোশাক নাই। নাউজুবিল্লাহ, ইমান থাকবে না তবে জোরে কর, ইমান চলে যাবে। এই জন্য মিডিয়ার মধ্যে এখন ঢোকা যাচ্ছে না, বড় কঠিন হয়ে গেছে। তাহলে আল্লাহ 4 নাম্বার বললেন ফরজিহিম হাফিজুন, তোমার লজ্জা স্থানকে হেফাজত করবা, বিবি ছাড়া অন্য কোন জায়গায় ব্যবহার করা যাবে। তোমার যদি পাওয়ার থাকে বিয়া, আল্লাহ প্রথমেই বলছে মাসলা, তুমি দুইটা করো বিয়া। কয়টা করছে?
দুইটা।
জোরে কর না তো, কয়টা? প্রথমে আয়াতের শুরুতে কি মাসনা না? মাসনা, এবার সুলাসা ওয়ার রুবা ইল্লা ওয়াহিদা। ওয়াহিদ বলছে, এক বলছে পরে। এই তো আমরা জানি না, যার জন্য নিকে করলে বা দ্বিতীয় বিয়ে করলে মানুষ খারাপ চোখে দেখে, কিন্তু পরকীয়া সর্বদাই করলে কেউ মাইন্ড করে না, ঠিক না? হ্যাঁ, প্রেম করে ঠিক মতো, ওইগুলো মাইন্ড করে না, কিন্তু ডবল বিয়ে করছে ওর ব্যাপারে খুব লাগ টানি আছে না নাই? আল্লাহ সহজ করে দিলেন, শাদীকে সহজ করে দাও, তুমি দুইটা করো, তিনটা করো, চারটা করো, আর যদি না পারো তাহলে একটা করো, তাও যদি না পারো রোজা থাকো। আল্লাহ ইসলাম সহজ করে দিয়েছে, তোমার চোখের নেশা যায় নাই, সুন্দর দেখে তুমি দুইটা করো, তাহলে তিনটা করো, তাহলে চারটা করো। আল্লাহু আকবার বল। এখন বাংলাদেশে প্রায় সকল পুরুষের জন্য ডবল বিয়েটা জায়েজ হয়ে গেছে, মানে জরুরি হয়ে গেছে। কারণ পতিতালয় হাজার হাজার লক্ষ লক্ষ এইরকম বিভিন্ন জায়গায় পড়ে আছে, গার্মেন্টসে পড়ে আছে, রিক্সাওয়ালারা 180টা বিয়ে করতেছে, ঠিক না? কয়টা? 180টা করে বিয়ে করতেছে। রিক্সা চালকরা করবে কি? ঠিক না? মেয়েরা মুখ ফুটে বলে ফেলে না, তোমার বউ লাগে, আমার কি স্বামী লাগে না? এটা তো বলে না লজ্জার কারণে। বাংলাদেশের সভ্য মেয়েরা তাই বলতেছে না, বলতে দেরি হবে না কিন্তু মিয়া, সাবধান হয়ে যাও, ঠিক না বলে? এই জন্য দ্বিতীয় তৃতীয় বিয়ে করলে খবরদার ঘৃণা করো না, বরং সাহায্য করো। কারণ তিনটা মেয়ে যদি পর্দার সাথে ঘরের আবরুতে থাকে, আর কিছু না পারো কমপক্ষে গুনাহ থেকে বেঁচে গেল। আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। লিল্লাহি।